আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে রোমানিয়ার ভূখণ্ডে আজকে সাতাশ দিন চলতেছে। সাতাশ দিন ধরে রোমানিয়াতে আছি। অনেক কষ্ট এদেশে আসছি, অনেক কষ্ট পোহাইতে হয়েছে, এতটা ইজিলি আসেনি। সো আপনারা যারা রোমানিয়ার ফাইল জমা দিয়ে রাখছেন, কার কোন অবস্থা ফাইল আছে জানাবেন। যদি কারো কোনো হেল্প লাগে রোমানিয়ার জন্য, রোমানিয়ার কোনো বিষয় নিয়ে জানতে, তাহলে আপনারা আমাকে নক করতে পারেন, সমস্যা নাই, আপনারা আনসার পাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো ধরনের আপডেট আমি আপনাদেরকে দিব। এই যে আমি এখন যেখানে আছি এটা হচ্ছে কুলুজনা পোকা। ওই যে ওই দিকটা দেখছেন, ওটা একটা পার্ক, বিকালবেলা এখানে সবাই ঘুরতে আসে। আমার রুম ওই দিক দিয়ে, এখান থেকে দু মিনিট লাগে হেঁটে যেতে, এই পার্কের সাথেই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।